ওয়ায়াসাদো মানিস তালামা বেহাক্কিন আর ওরই কথা বলবে যে বৈধ পয়সা দিয়ে হজ করে চুমা দিয়েছে তিন নম্বর বাক্যটা খুব কঠিন হয়ে গেল তাই না মানে বিষয়টাই তাই না হলে যেভাবে বলেছেন সেভাবে বলতে হচ্ছে তিনি বলছে যে মানিস তালামা বেহাক্কিন বেহাক হাকিম বৈধ ভাবে সত্য সত্যই চুমা দিয়েছে শুধু যদি আল্লাহ নবী বলতেন মানিস তালামা যে চুমা দিয়েছে তার ব্যাপারে কথা বলবে তাহলে আলহামদুলিল্লাহ কোনো ব্যাপার ছিল না কিন্তু বলছেন যে যে ব্যক্তি চুমা দিয়েছে বেহাকিম সত্য সত্যই মানে বৈধ পয়সা দিয়ে হজ করতে গেছে মনে আছে কি একদিন বলছিলাম যে মানুষ বাপের জমি বিক্রি করে হজ করতে যায় হিসাবটা ভালোই আছে মানে নিজের আয়ু উপার্জনের ব্যাপারে সে অত বিশ্বাসী নয় বাপ দাদার যেটুকু পৈতৃক সম্পত্তি আছে এইটুকু বিক্রি করে গেলেও শান্তি পাবে কথাটা ঠিক আছে হিসাব নিকেশ ঠিকই আছে পৈতৃক সম্পত্তি বিক্রি করেই বা পৈতৃক সম্পত্তি পাওয়া টাকা দিয়ে হজ করতে যাওয়া ভালো তবে আপনি যদি নিশ্চিত হন আপনার টাকার ব্যাপারে আপনি যাবেন পত্রিক সম্পত্তি বিক্রি করে যেতে হবে এই আমি বলিনি মানুষে যায় তাই বলছি মানুষ কেন যায় মানুষ নিজের উপার্জনের চেয়ে বাপ দাদার উপার্জনে টাকাকে কি করে বেশি বিশ্বাস করে কথা কি আমি বুঝাতে পেরেছি আপনার উপার্জিত টাকা দিয়ে আপনি হজ করতে পাবেন না এ কথা বলিনি রাসুল সাল সাল্লাম বললেন এক কালো পাথর বিচারের মাঠে আসবে তার দুটা চোখ হবে দেখবে কালো পাথরের একটা জিবা হবে কথা বলবে কালো পাথর ওই লোকের পক্ষ কথা বলবে যে লোক সত্য সত্যই চুমা দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না জালাল হাজরুল আসওয়াদ মিনাল জান্না কানা আসদ্দু বিয়াজাম মিনাল লবানি কালো পাথরটা পৃথিবীতে এসেছে জান্নাত থেকে কালো পাথরটা পৃথিবীতে এসেছে জান্নাত থেকে কালো পাথরটা পৃথিবীতে এসেছে জান্নাত থেকে কালো পাথরটি ছিল দুধের চেয়ে লক্ষ গুণে বেশি সাদা মানে দুধের চেয়ে খুব খুব বেশি সাদা ছিল সাদা ছিল দুধের চেয়ে কত বেশি সাদা ছিল তা মানুষ জানে না আল্লাহ নবী বলছেন যে কালো পাথরটি দুধের চেয়ে লক্ষ গুণে অনেক গুণে বেশি সাদা ছিল আদম সন্তানের পাপ পাথরটাকে কালো করে দিয়েছে তাই নাম পড়েছে কালো পাথর শেষের বাক্য মনে হয় বুঝা গেল না মানে কালো পাথরটা কোথা থেকে এসেছে জান্নাত থেকে কালো পাথরটা কি রঙের ছিল দুধের চেয়ে সাদা এটাকে কালো করে দিয়েছে কি আদম সন্তানের পাপ আদমের ছেলেমের মেয়ের পাপ ওই পাথরকে কি করে দিয়েছে কালো করে দিয়েছে আবেশ শিমল রাবিয়া রজ্জা আল্লাহ তালান বলেন রাই তো উম আবলেন খট্টা রজ্জী আল্লাহ আমি আবিশ শিফল রাবিয়া দেখলাম উমর রাজ্জা আল্লাহ তালান হ কে একুল ওমর রাজ্জিয়া আল্লাহ তালান হকে দেখলাম ও হো চুমা ইউকাব কালো পাথরকে আর বলছেন বলছেন এই পাথর আমি জানি তুমি একটা পাথর তুমি কোনো উপকার করতে পারো না তুমি কোন ক্ষতিও করতে পারো না এটা পাথরে চুমা দিব কেন তাহলে তো অন্যান্য জাতিদের কাজের মতো হেরে গেল এটা পাথরে চুমা দিব কেন কি প্রয়োজন বলছেন যে এই কালো পাথর আমি খুব ভালোভাবেই জানি যে তুমি কোন উপকারও করতে পারো না তুমি কোন ক্ষতিও করতে পারো না কব্বাল তো কা আমি রাসুলকে চুমা দিতে না দেখলে তোমাকে চুমা দিতাম না রাসুলকে চুমা দিতে না দেখলে তোমাকে আমি চুমা দিতাম না এরই নাম আনুগত্য এরই নাম মেনে নেওয়া আমি রাসুলকে চুমা দিতে দেখেছি বলে আমি চুমা দিচ্ছি তাছাড়া তোমাকে চুমা দেবো কেন কোনো প্রয়োজন নেই